দর্শক, Khabor Patuakhali ফেসবুক পেজ থেকে জুনাইদ ইসলাম আছি আপনাদের সাথে। আমরা এখন আছি পটুয়াখালীর পানির ট্যাঙ্কি মোড়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি টয়োটা
এলিয়ন গাড়ি ডিভাইডার লেনের সাথে আটকে দুর্ঘটনার শিকার হয়।
বলতে পারছি না কিভাবে কি হয়েছে আঙ্কেল, আপনি কি কোনো অবস্থা ছিলেন?
এটা চাক্কা বাস্ট হয়েছে গাড়িটার।
চাকা বাস থেকে পরে এটা কি মানে ডিভাইডারের সাথে বেজে গিয়েছে?
হ্যাঁ, বাসে এই পাশেই ছিল, মোটরসাইকেল ছিল, এই জন্য।
তো সেই বাইকটির কি কোনো ক্ষতি হয়েছে?
না, বাইকের ক্ষতি হয় না, তার গাড়ির ক্ষতি হয়েছে।
দর্শক, আমরা জানতে পেরেছি এখানে কারো কোনো ক্ষতি হয়নি, তবে এই গাড়িটির ক্ষতি হয়েছে। সার্বিকভাবে গাড়িটির ক্ষতি হলেও এখানে কারো কোনো কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি, এমনকি ড্রাইভারও জীবিত এবং সুস্থ অবস্থায় আছেন। এখন পুলিশের সহায়তার মাধ্যমে এই গাড়িটি এখন উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এই রাস্তাটি এখন জ্যামজটে ভরে গিয়েছে। যেহেতু এটা একটা ব্যস্ততম সড়ক, তাই এই গাড়িটি এখন তুলে নিয়ে যাওয়া হচ্ছে কোনো নিরাপদ স্থানে। ভাই, আপনি কি গাড়িটা ড্রাইভ করতেছিলেন?
জি, এই আইল্যান্ডের মাথায় লেগে গেছে।
আচ্ছা, কি মানে গাড়িটা কি আপনার?
জি, মালিক আছে, মালিক ওই আইল্যান্ডের মাথায় লাগছে।
আচ্ছা, তো এই গাড়িটা কি আসলে কি জন্য এরকম হয়েছে? মানে টায়ার আইল্যান্ডের মাথায় লাগছে। দর্শক, আপনারা জানেন পটুয়াখালী তিতাস মোড় থেকে চৌরাস্তা পর্যন্ত কিন্তু চার লেনের একটি রাস্তা গিয়েছে, কিন্তু রুস্তম মির্জার কালভার্টের এইখান থেকে মানে পানির ট্যাঙ্কির যে মোড় থেকে শুরু করে মৃধাবাড়ির পর্যন্ত যে সরু একটি রাস্তা গিয়েছে, এই রাস্তা কিন্তু সরু হয়ে গিয়েছে, এটি পুরোপুরি চার লেন হইতে পারেনি। তো স্থানীয়দের দাবি পটুয়াখালী মেয়র মহোদয়ের কাছে যে এই রাস্তাটি যেন পরিপূর্ণ চার লেন হতে পারে, তাহলে এই ধরনের দুর্ঘটনা ভবিষ্যতে ঘটার কোনো সম্ভাবনা থাকবে না। দর্শক, পটুয়াখালী জেলার সর্বশেষ তথ্য সবার আগে জানতে Khabor Patuakhali ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।
এখন পটুয়াখালী সহ সারা বাংলাদেশে I plan architect and engineering এর একদল দক্ষ আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারিং টিম নিয়ে সকল ধরনের বাড়ির ডিজাইন ও সার্ভিস নিয়ে কাজ করে যাচ্ছে। বাড়ি নির্মাণের জন্য সকল তথ্য ও ফ্রি পরামর্শ পেতে যোগাযোগ করুন zero one nine seven two eight two nine seven three seven.